আসসালামু আলাইকুম। আমি আজাদ ভাইর ভিডিও দেখে খুব ভালো লাগছে। আমি ওনারে ফোন করছি, পরে ওনা আইছে। মানে আমি আজকে 2 বছর ধরে এটা ভুক্তভোগী, বাইক লাইনের বিল ওভার মারতেছে। মানে আজাদ ভাই সব চেক করলো, কন্ট্রোলারটা খারাপ এটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজাদ ভাই, আর আজকে আইছি নগাঁও সুলসুলি আমতলা, কি বুঝছেন না?
নারামারি।
নালামাদি।
নারামারি। নারামারি।
নালামারি।
নারামারি।
নারামারি। আজকে আইছি নারামারি। আর বেটার বাড়িতে দেখুন, এই যে দেখুন, পাশে একটা এমপিপিটি কন্ট্রোলার আছে, আমি দেখাই। যে এই লাগাইছে, বিরাট একটা ঠকবাজি দিছে। অলরেডি কন্ট্রোলারটা দিছে, যে কন্ট্রোলার ঠক না, দেখুন এমপিপিটি কন্ট্রোলার আছে, কন্ট্রোলারটা খুব মজার আছে। আর এই মেশিন দিয়ে আর এই এক সাইডে ব্যাটারি, এক সাইডে মেশিন দিয়ে ব্যাটারি বুঝাই দিছে। ডাইরেক্ট মেশিন দিলেই তো সোলার মেশিন না দিয়া কন্ট্রোলার দিয়া বুদ্ধি করে দিছে। আর সোলার প্লেটও বলে দুইটা আছে, বড় চারটা পাঙ্খা চলে। এই সোলারও লাগাইল আছে, মেশিনও লাগাইল আছে। এইলার যদি মিটারের বিল দেখুন, তাহলে আমি তো পাগল হইছি, আপনারাও পাগল হইবেন বা বেহুশ হয়ে মরে যাবেন। আমি স্ক্রিনশট লাগাই দেম, দেখবেন সাইডে দা।
1000, 1200, 1500 ভাই।
ডেইলি, ডেইলি 1000 1200 বিল আয়, তখন মাথাটা কিরম গরম হবো। অনলি বাড়ির মধ্যে চারটা পাঁচটা পাঙ্খা চলে। আর টুটকা ফাটকা কাম আছে, কোনো এসি নাই। আমি জিগাইছি, এসি কয়টা লাগাইল আছে? এই কয় কোনো এসি নাই বলে। তো কোনো এসি নাই, অনলি চারটা পাঁচটা পাঙ্খা, ফ্রিজ। এই তুরি দিয়া যদি ডেইলি 1000 টিয়া বিল আয়, তে মানুষ কিরম পাগল হইব কোন? মাসে 30,000 টিয়া, আপনারা তো মরে যাবেন। আমি এলারে কইছি, এটা ভাঙ্গে সাঙ্গে ফালাইন, কারেন্ট থইয়া সোলার লাগাইন। তাহলে আজ আমি এটা দেখবার আইছি, ঘরের কিছু কারেন্ট বিল বাঁচাইবার লাগিয়া প্লেট আছে বা আরো লাগাই দেব, এটার মধ্যে 1000 প্লেট লোড লইব, 1000 লাগাই দেন। আর এই ব্যাটারিটা চলবো, হয় ব্যাটারি কিছু পুরানো হয়েছে। আর দেখতে তখন আমি উর্ফে উঠাম, উর্ফে 300 ওয়াটের না 325 ওয়াটের কয়টা সোলার আছে, আমি সেটিং করে লাগাই দেন, ফিনিশিং করে দেখতে তখন। টিনের উপরে দেখুন সোলার এই হিসাবে ফিটিং করা, একটাতে কানেক্ট করা, তাও সোলার থইছে উল্টা পাল্টা করে, কানেক্টর দিয়ে কানেক্ট করছি সুন্দরভাবে। আর আমি কানেক্ট কইরা দেই, আপনারা দেখতে তখন। এই যে এটি যখন কানেক্ট করবার লাগি উঠছি, আর রোদ দেখতাছেন, এই যে দেখুন পুরা রোদ, রোদের মধ্যে ফিটিং করি। ফাইনালি টিনের উপরে ফিটিং শেষ, কেলিগা বিরাটই গরম আজকে। দেখুন আমার পাশে রোদটা, দেখুন রোদ একেবারে ঝাকাস গরম, পুরা বেতালে গরম দিতেছে। আর এই গরমের মধ্যে আমি খুব সুন্দর করে দুটোটা ফিটিং করছি। আর এই যে এটা দেখুন কানেক্টার দিয়ে সুন্দর করে ফিটিং করছি, এই কানেক্টার দিয়ে সুন্দর করে ফিটিং করছি। আর এদিকে তো তার দিছি, পার করছি এই যে। আর ভিতরে গিয়া হেরা, ভিতরে গিয়া সুন্দর করে আমি সব সেটিং করে দিই। এই কন্ট্রোলারে হাইব্রিড টেকনোলজি করার বুদ্ধি করতেছি, আনারা ফিনিশিং পর্যন্ত দেখতে থাকুন। ফাইনালি এই ঘর চেক আউট করছি। আর এই যে যেটা কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা দেখুন খারাপ। আর এই কন্ট্রোলারে এই ব্যাটারি চার্জ করে না, কারেন্ট দিয়ে চার্জ করে। এই কন্ট্রোলারটা খারাপ বাড়াইছে, এর লেগে ভিডিওটা আজ এত লম্বা করছি না। আর এই ঘর বাতি জ্বালায়া বা যে দিনে চলে, রাইত আর চলতো না, কে লেগে কন্ট্রোলার খারাপ আর মেশিনটাও খারাপ। আর নেক্সট এটার মধ্যে মেশিন লাগাইয়াম, সোলারও লাগাইয়াম, বুধবারে পুরা ফাইনাল একটা ভিডিও হইব, আপনারা বুধবারে নেক্সট ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা আজকে এই নিয়ে শেষ করলাম, কে লিগে কন্ট্রোলারটা খারাপ দেখুন, ওখানে বর্তমানে রোদ আছে, চার্জ চুর্জ দেয় না।
যা অল্প সময় দিছি, 12টা 1টা পর্যন্ত দিছি, পরে আর চার্জ দেয় না। আর এটা এখন এই বেরিয়েছে, এখন বর্তমানে কারেন্টে চলতেছে। বহুত খুশি করছি, তার ব্যাটারিটাও পানি বেশি খায়, বহুত দেখলাম তার প্রবলেম, এই কন্ট্রোলারে হইতো না। তার ভালো একটা MPPT machine লাগাই দেন সুন্দর করে, আপনারা বুধবারে ভিডিওটা দেখে নেবেন, খুব সুন্দর। আর আজকে এই পর্যন্ত শেষ করলাম। এলার কাছে কিছু নাম কন্যা কিছু।
আসসালামু আলাইকুম। আমি আজাদ ভাইয়ের ভিডিও দেখে খুব ভালো লাগছে, আমি ওনারে ফোন করছি, পরে ওনা আইছে। মানে আমি আজকে 2 বছর ধরে এটা ভুক্তভোগী, বাইক লাইনের বিল ওভার মারতেছে। মানে আজাদ ভাই সব চেক করলো, কন্ট্রোলারটা খারাপ এটা। মানে নেক্সট বুধবারে ইনশাল্লাহ আইব আর বাড়িটা সুন্দর কাম করে দিব আমি আশা করছি। হ্যাঁ, আমার ছোটো ভাই, হ্যাঁ, মোটামুটি আলোচনা হয়েছে, বুধবার আইব ইনশাল্লাহ, একটা মেশিন লইয়া এটা চেঞ্জ করে দিব। আর খাস করে দোয়া করবেন, পরবর্তীতে আজাদ ভাইয়ের লগে আমি বুধবারে দেখা হইব।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বুধবারে অপেক্ষা করবেন, বুধবারে একটা ধামাকা ভিডিও আইব। এইবারের মধ্যে বিল আমি স্ক্রিনে লাগাই দেন, দেখবেন ডেলি বিল কত আয়, 1000, 500, 600 ডেলি বিল আয় কারেন্টের। এই বিলটা বাঁচাইবার লাগে ঘরে সোলার লাগাই। আপনারা যদি এরকম কোনো বিল আয় থাকে আমার লগে যোগাযোগ করবেন। আর ভিডিওটা এই পর্যন্ত, আলবিদা।